এই মুহূর্তের সব থেকে বড় খবর, সুপ্রিম কোর্টে বড় ধাক্কা খেল পশ্চিমবঙ্গ সরকার। রাজ্যের আবেদন সম্পূর্ণরূপে খারিজ করে দিল সুপ্রিম কোর্ট। কি হয়েছে চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক। তবে তার আগে বিনীত অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। বাংলাদেশি সন্দেহে দেশ জুড়ে বহু সন্দেহভাজনকে আটক করা হচ্ছে। অভিযোগ, বাংলায় কথা বললেই বাংলাদেশি সন্দেহে আটক করছে পুলিশ। পুলিশের বিরুদ্ধে অতি সক্রিয়তার অভিযোগ তুলে আটক করা বন্ধ রাখার আবেদন জানিয়েছিল পশ্চিমবঙ্গ সরকার। সেই জন্য সুপ্রিম কোর্টে মামলা দায়ের করে তারা। বৃহস্পতিবার এই আবেদনের ভিত্তিতে কোনো অন্তর্বর্তীকালীন নির্দেশ দিতে অস্বীকার করেছে বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির বেঞ্চ। তারা স্পষ্টতই জানিয়ে দিয়েছে, যদি আদালত এক্ষেত্রে কোনো অন্তর্বর্তী নির্দেশ দেয় তবে বাংলাদেশ থেকে বৈধ নথিসহ এদেশে যারা এসেছেন তাদের সমস্যা হতে পারে। অন্তর্বর্তী নির্দেশ না দিলেও মামলার শুনানিতে কোনো আপত্তি জানায়নি সুপ্রিম কোর্ট। শুধু তাই নয়, কেন্দ্র এবং অন্যান্য রাজ্যগুলিকে নিজেদের বক্তব্য জানাতে বলেছে সুপ্রিম কোর্ট। সাম্প্রতিক সময়ে বিভিন্ন রাজ্যে অবৈধ অভিবাসীদের চিহ্নিত করা শুরু হয়েছে। দিল্লি, গুজরাট, মহারাষ্ট্র সহ দেশের বিভিন্ন প্রান্তে কয়েক মাস আগে থেকেই সন্দেহভাজন অবৈধ অভিবাসীদের ধরপাকড় করা শুরু হয়েছে। অনেক সন্দেহভাজন বাংলাদেশিও ধরা পড়েছেন। অভিযোগ, অনেক ক্ষেত্রেই পুলিশ নাকি অতি সক্রিয়, বাংলা ভাষায় কথা বললেই তাদেরকে আটক করা হচ্ছে, অনেক গ্রেপ্তারও হচ্ছেন। পুলিশের ভূমিকায় বিপদে পড়েছেন অনেক ভারতীয়। এই সব বিষয় নিয়েই শীর্ষ আদালতে মামলা দায়ের করে পশ্চিমবঙ্গ সরকার, কিন্তু তাতেও কোনো সুরাহা পেল না তারা।